হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহুকে বুকের মধ্যে নিয়া সাদের বাবা কান্না করতেছে, সাদ তোকে আমি কেমনে বুঝাবো, কেমনে ধৈর্য ধরার কথা বলবো, তোকে আমি দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় পাঠাইছি, কিন্তু এদিক দিয়া তোর মা হঠাৎ করে ঘুমের মধ্যে দুনিয়া থেকে চলে গেছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু কাফনের কাপড়টা সরাইয়া মায়ের কপালের মধ্যে চুমু দেয় আর বলে, মা কেমনে তুমি আমাকে রাখিয়া চলে গেছো, তোমার কি একটু মায়া হয় না, তোমার কি একটু দয়া হয় না? তুমি আমি একটা ছোট্ট মানুষকে রেখে কেমনে চলে গেছো রে মা? এই কথাটা বলতেছে। সাদের কান্না, ছোট্ট মানুষ, সাদ যত কান্দে সবার মধ্যে কান্নার পরিবেশ তত ভারী হয়। আস্তে আস্তে সাদের মাকে কাফন দাফনের ব্যবস্থা করা হয়ে গেল, জানাজারও ব্যবস্থা করা হয়ে গেল। সাদ রাদিয়াল্লাহু আনহু মায়ের জানাজা হইতেছে, মায়ের জন্য কবর খনন করা হইছে। নবীজির পরে হযরতে আবু বকর, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার জামানায় এক বৃদ্ধ বাবাজি তার সন্তান হয়েছে। সন্তান হওয়ার পর তার সন্তানটাকে দ্বীনের ইলম শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিছে। বলেন না সুবহানাল্লাহ। মনোযোগ আছে তো এদিকে ইনশাআল্লাহ। মাদ্রাসার মধ্যে দ্বীনের ইলম শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়ে দিছে। ওই সন্তানটা মাদ্রাসায় গিয়া দ্বীনের ইলম শিক্ষা করতেছে। ওই ছেলেটার নাম হইল হযরতে সাদ। ছেলেটার নাম কি? হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু। হযরতে সাদ মাদ্রাসায় পড়ালেখা করতেছে।
বয়স যখন আট বছর, হযরতে সাদের একদিন তার আত্মীয় এসে বলে, সাদ দ্রুত বাড়িতে চলো। সাদ বলতে লাগলো, কেন বাড়িতে যাব? দ্রুত চলো, তোমাকে বলা যাবে না, যত দ্রুত সম্ভব বাড়ির দিকে রওনা করো। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে যাইতেছেন। বাড়ির দিকে গিয়া দেখেন ঘরের সামনে শত শত মানুষ, সবাই কেন জানি কান্না করতেছে। হযরতে সাদ সমস্ত মানুষকে সরাইয়া সামনের দিকে আগায়া গিয়া দেখেন একটা মানুষকে লাশের খাটিয়ার মধ্যে শুয়ায়া রাখা হয়েছে। সাদ সামনে গিয়া কান্না করে, কে কে তুমি, কেন খাটিয়ার মধ্যে শুয়ে আছো? পিছন দিক থেকে কে যেন পিঠের মধ্যে একটু আলতো করে থাপ্পড় দিল। থাপ্পড় দিয়া বলতেছে, সাদ আমার দিকে একটু তাকায় দেখ, আমি তোর বাবা। বাবা তুমি কেন কান্দো? এই মানুষটাকে এই যে খাটিয়ার মধ্যে শুয়ায় রাখা হইছে, এই মানুষটাকে কাকে শুয়ায় রাখা হইল? হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহুকে বুকের মধ্যে নিয়া সাদের বাবা কান্না করতেছে, সাদ তোকে আমি কেমনে বুঝাবো, কেমনে ধৈর্য ধরার কথা বলবো? তোকে আমি দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসায় পাঠাইছি, কিন্তু এদিক দিয়া তোর মা হঠাৎ করে ঘুমের মধ্যে দুনিয়া থেকে চলে গেছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু আনহু কাফনের কাপড়টা সরাইয়া মায়ের কপালের মধ্যে চুমু দেয় আর বলে, মা কেমনে তুমি আমাকে রাখিয়া চলে গেছো?
তোমার কি একটু মায়া হয় না? তোমার কি একটু দয়া হয় না? তুমি আমি একটা ছোট্ট মানুষকে রেখে কেমনে চলে গেছো রে মা? এই কথাটা বলতেছে। সাদের কান্না, ছোট্ট মানুষ, সাদ যত কান্দে সবার মধ্যে কান্নার পরিবেশ তত ভারী হয়। আস্তে আস্তে সাদের মাকে কাফন দাফনের ব্যবস্থা করা হয়ে গেল, জানাজারও ব্যবস্থা করা হয়ে গেল। সাদ রাদিয়াল্লাহু আনহু মায়ের জানাজা হইতেছে, মায়ের জন্য কবর খনন করা হইছে। সমস্ত মানুষ সাদকে বুঝায়, সাদ কাঁদিও না, আমরা আসি, আমরা যতদিন আসি তোমার কোনো ভয় নাই। সাদ একবার মায়ের কপালটা ধরে, একবার হাত ধরে আর কান্না করে, মা তুমি কেন আমাকে রেখে গিয়েছো? আমি কি তোমার সাথে অপরাধ করছি রে মা? এই কথাটা বলে যখন কান্না করতেছে, সমস্ত মানুষ বারবার বুঝতে, সাদ তুই আর কান্না করিস না। যখন কবরের মধ্যে রাখা হবে, সাদের বাবা একটা লাফ দিয়া কবরের মধ্যে নেমে গেছে। আরেকজন মানুষ নামছে, সাদ ছোট্ট মানুষ, আট বছরের বালক, সেও নামতে চায়, কিন্তু সমাজের মানুষ তাকে নামতে দেয় না। এক পর্যায়ে সাদ নিজেকে ধরে না রাখতে পারে, তারপরে কবরের মধ্যে নেমে গেছে। মাদ্রাসার ছাত্র যখন মাকে ভাবে ধরছে, আমার আল্লাহর আরশ কাঁপতেছে। কারণ সাদ যদি মাদ্রাসায় না গিয়া ঘরের মধ্যে থাকতো, তাহলে মাদ্রাসায় না গেলে যদি মায়ের কাছে থাকতো, মায়ের জীবনের শেষ বিদায়টা সুন্দর করে মায়ের কাছে থেকে দিতে পারতো। এই বলিয়া যখন কাঁদতেছে, মাকে বিদায় দিয়া সাদের মনটা মানে না। এক পর্যায়ে সাদ চলে গেল ঘরের মধ্যে। ঘরের মধ্যে এক সপ্তাহ পর মাদ্রাসায় পাঠায় দিছে, বাবা বাবায় পাঠায় দেওয়ার পর মাদ্রাসার মধ্যে সাদ পড়ে, এদিক দিয়া বাবায় কান্না করে। যখন সময় পায় সাদ গিয়া তার মায়ের কবরটা জিয়ারত করে। একটা কথা ভালো করে জবাব দিবেন, একটা কথা ভালো করে বুঝবেন, আপনি মারা যাওয়ার পর আপনার যত আত্মীয় স্বজন আছে এক দুই দিন তিন দিন তারপরে কিন্তু আপনাকে এমনিতেই ভুলে যাবে। এক মাস এক সপ্তাহ পর এমনিতেই ভুলে যাবে। আপনার যেই সন্তানটাকে রেখে গেছেন ওই সন্তানটাও কিন্তু আপনাকে মনে রাখবে না। কিন্তু আপনার সন্তানের মনের ভিতর যদি কুরআনের নূর, হাদিসের বীজ রোপণ করতে পারেন, সে বুঝবে আমার বাবা আমাকে কোরআনের হাফেজ বানাইছে, আলেম বানাইছে। এই জন্য দেখবেন দুনিয়ায় যতদিন থাকবে আপনার কবরের পাশে গিয়া জিয়ারত করে কান্না করবে। সাদ এরকম কাঁদে, মায়ের জন্য সব সময় জিয়ারত করে। আস্তে আস্তে সাদ বড় হইতেছে, বয়স যখন পঁচিশ বছর, দেখতে সুন্দর একটা যুবক। সাদকে বলা হইল তুমি বিবাহ করো, তুমি বিবাহ করলে তোমার বাবার একটু সহজ হবে। সাদ বলতে লাগলো, না, আমি যদি বিবাহ করি আমার বিবির প্রতি আমার মায়া মমতা একটু বেড়ে যাবে। আমি চাই না আমার বাবার কোনো কষ্ট হোক। আমার বাবা আমাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, আমার বাবার কোনো কষ্ট আমি দিতে চাই না। আস্তে আস্তে একদিন এমন হয়ে গেল, বৃহস্পতিবার রাত্র কাটাইতে কাটাইতে শুক্রবার জুমার দিন, জুমার নামাজ যখন পড়তে যাইতেছে, সাদ নিজের বাবাকে সুন্দর করে গোসল করাইয়া হাতের নখ পায়ের নখ কাটে দিয়া, মুখের মোচগুলো কেটে দিয়া, তারপরে নিজের কাঁধে করে মসজিদের দিকে নিয়ে গেছে। বাবাই বলতে লাগলো, সাদ, তুই আমাকে এতটা মায়া করো, এতটা ভালোবাসো, তুই আমাকে এতটা মোহাব্বত করো রে সাদ, তোর মোহাব্বতটা দেখলে আমি আমার নিজেরই অনেক মায়া লাগে। এভাবে কান্দে করে তারপরে মসজিদে নববীতে নিয়া জুমার নামাজ পড়ায় তারপরে ঘরে নিয়ে আসছে। ঘরে এনে নিজের হাত দিয়া বৃদ্ধ বাবাজিকে তারপরে খাবারটা খাওয়ায় দিছি। খাবারটা খাওয়ার পর আসরের নামাজ হয়ে গেছে, শুক্রবার দিন মাগরিবের আগে দোয়া কবুলের সময়। সাদের বাবা বলতে লাগলো, সন্তান, তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়া আছে না? কেউ একটু খুলে বলো। সাদ বলতে লাগলো, বাবা, আপনার কাছে আমার কিছু চাওয়ার নাই, আপনার কাছে আমি দুইটা জিনিস চাই, এই দুইটা জিনিস আমাকে দিলেই হবে। দুইটা জিনিস চাওয়ার কথা বলার পর সাদ বলতেছে, আমার মনের মধ্যে বিশ্বাস, আমার মনের মধ্যে আশা, যদি কোনো সন্তানের জন্য তার বাবা তার মা যদি কোনো দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া কোনোদিন ফিরায় দেয় না। এজন্য বলি রে সন্তান, এ যুবক ভাই, যদি পারো নিজের মা বাবার কাছ থেকে দোয়া নাও, বেয়াদবি কোনোদিনও কইরো না। সাদ বলতে লাগলো, আমি আপনার কাছে কোনো সম্পত্তি, টাকা পয়সা, জায়গা জমি, ব্যাংক ব্যালেন্স কিছুই চাই না, আপনি শুধু আমার জন্য দুইটা দোয়া করবেন। আপনারা বুঝতেছেন? দুইটা দোয়া করবেন। এক নাম্বার দোয়া হলো, আপনি আল্লাহর কাছে বলবেন আমার মরণটা যেন ঈমানের হালতে হয়। দুই নাম্বার দোয়া করবেন, আমার আল্লাহ যেন কিয়ামতের দিন আমাকে দুইটা জান্নাত দান করে। সুবহানাল্লাহ। বাবা জিজ্ঞাসা করতে লাগলো, সন্তান, একটা জান্নাত তো পাইলেই হয়, দুইটা জান্নাত কেন বলতেছো? সাদ বলতে লাগলো, আমি যেই জান্নাতে যাব ওই জান্নাতে যদি আমার মা বাবাকে নিয়ে যাইতে না পারি, তাহলে ওই জান্নাতে গিয়া আমার কোনো লাভ নাই। সুবহানাল্লাহ।
কেমন সন্তান! এই জন্য একটু আগে বলে গেছি, সাদ মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হইয়া হাফেজ আলেম হইছে। বাবা সাদের জন্য দোয়া করার পর সাদে একজন মুনিবের কাছে চাকরি করত, উটের চাকরি। উট উটকে খাওয়াইতো, গোসল করাইতো, পরিষ্কার করত। সকালবেলা যাইতো, আবার সন্ধ্যাবেলা ঘরের মধ্যে চলে আসতো। যথারীতি নিয়ম অনুযায়ী একদিন সাদ চলে গেছে উটের খামারের মধ্যে। উটের খামারে গিয়া উটেরকে গোসল করাইয়া উটকে খাওয়াইয়া পরিষ্কার করে আবার সন্ধ্যার দিকে আসতেছে। সামনে একটা রমণী যুবতী দাঁড়ায় বলে, সাদ, তুমি দেখতে এত সুন্দর, তুমি আমার সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। আপনাদের কি মনে হয় সাদ কি হারাম সম্পর্কে লিপ্ত হবে? বলেন না, হবে নাকি? হবে না। কারণ হইল দুইটা, কয়টা? এক নাম্বার কারণ, সাদ হইল মাদ্রাসা গিয়া আল্লাহর নবীর হাদিস শিখছে, আল্লাহর কালাম শিখছে। দুই নাম্বার হলো সাদের উপর তার বাবার দোয়া আছে। সুবহানাল্লাহ। সাদ কোনো কথা বলে নাই, মেয়েটাকে পাশ কাটায় ঘরে চলে আসছে। দ্বিতীয় দিন আবারও সাদকে ওই যুবতী সামন দিক থেকে ধরে বসছে, সাদ আজকে তুমি ঘরে যাইতে পারবা না, আমার সাথে তোমার হারাম সম্পর্কে লিপ্ত হতেই হবে। সাদ ওই যুবতীর দিকে তাকায় না, মাথাটা নিচু করে আছে, কারণ মেয়েটার দিকে তাকাইলে গুনাহ হবে। এক পর্যায়ে ওই যুবতী সাদের হাতটা শক্ত করে ধরে ফেলছে, শক্ত করে ধরে বলে, সাদ আজকে যাইতে পারবি না, আমার সাথে জিনায় লিপ্ত হতেই হবে। নাউজুবিল্লাহ, আমার সাথে জিনায় লিপ্ত হতেই হবে। সাদ হাতটাকে ছুটানোর জন্য একটা জোরে ছিটকানি মারল, জোরে শক্তি খাটাইতে গিয়া সাদ তারপরে সে ছিটকে একটা দূরে করে একটা পাথরের মধ্যে বাড়ি খেয়ে মাথাটা ফেটে গেছে, ঝরঝর করে রক্ত পড়তেছে। সাদের হুঁশ নাই, মাটির মধ্যে লুটায় পড়ে গেছে। মেয়েটা একটা দৌড় দিয়া তারপরে চলে গেছে।
সাদ যখন মাথা থেকে রক্ত পড়তেছে, জমিনের মধ্যে লুটে পড়ে আছে, পাশের দিক থেকে কয়েকজন মুরব্বী বাবাজি যখন দেখলো সাদ দেখতে বড়ই সুন্দর, মাটির মধ্যে লুটে আছে, সবাই তাকে পানি ছিটা তারপরে হুশে নিয়ে আসলো। হুশে নিয়ে আসে বলতে লাগলো, তুমি তোমার কেন অবস্থা, কেন তুমি বেহুশ হইলা? সমস্ত কাহিনী খুলে বলার পর সবাইকে, মুরব্বীদেরকে যুবক সাদ বলতেছে, মুরব্বী কাকা, আমার সময় আর বেশি বাকি নাই, মাথার থেকে রক্ত বেশি পড়ছে, আমি হয়তোবা আর বেশি সময় বাঁচব না, আর বেশি সময় বাঁচব না। এই কথাটা বলে সাদ কেবলামুখী হয়ে গেছে। কেবলামুখী হইয়া সাদ সেজদায় পরে আল্লাহকে ডাক দিতেছে, আল্লাহ। একটু জোরে ডাক দিয়া বলেন না আল্লাহ, ভালোবাসা ডাক দিয়া বলেন আল্লাহ। মাহফিল শেষ হয়ে যাবে, একটু জোরে বলেন না আল্লাহ। সাদ সেজদায় পরে জোরে বলতেছে আল্লাহ, আর কালেমা শাহাদাত পড়তেছে। পড়তে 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 এক পর্যায়ে সাদের হায়াত চলে যাবে। সাদ ডাক দিয়া বলতেছে, আমার বাবা যখন জানবে আমি দুনিয়ায় নাই, তখন আমার বাবা মন থেকে ভেঙ্গে যাবে। মন থেকে ভেঙ্গে যাওয়ার পর আমার বাবাকে বলবি, আমার বাবা যেন কান্না না করে, আমার বাবার সাথে দেখা হবে জান্নাতে। সুবহানাল্লাহ, বাবার সাথে দেখা হবে জান্নাতে। এক পর্যায়ে যখন সাদ দুনিয়ার থেকে চলে গেল, গোসল করাইয়া তারপরে তাকে বাবার কাছে নিয়ে যাওয়া হয়েছে। বাবাই দেখছে আমার বিবিটাও মারা গেল, ছেলেটাও মারা গেল। মুরব্বী মানুষ নিজেকে ধরে রাখতে পারে না, কান্না করতে করতে নিজেই বেহুশ হয়ে গেছে। এক পর্যায়ে তাকে কাফন দাফন করার পর সাদের বাবা মসজিদে নববীতে গিয়া যখন নামাজ আদায় করছে, নামাজ হযরতে ওমর পড়াইছে। নামাজের শেষে দেখেন কে যেন পিছে গুনগুন করে কান্না করে। হযরতে ওমর তাকায় দেখলেন তার যেই সাহাবী আছে সাদের বাবা কান্না করতেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, মুরব্বী কেন কাঁদো, কেন কান্না করতেছো, তোমার মনের মধ্যে কি ব্যথা? মুরব্বী বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আমার একটা সন্তান ছিল, আমাকে খুবই ভালোবাসতো। আমার একটা সন্তান ছিল, আমাকে চব্বিশটা ঘন্টা দেখে রাখতো রে আমিরুল মুমিনিন। গত কয়েকদিন আগে আমার সন্তানটা দুনিয়ার থেকে চলে গেছে। আমিরুল মুমিনিন যখন শুনলেন সাদের মতো একটা ভালো ছেলে দুনিয়ার থেকে গেছে, নিজেই কান্না করতে লাগলেন। বলতে লাগলেন, তোমার ছেলে মারা গেছে, কেন তুমি আমাকে বললে না, কেন তুমি আমাকে জানাইলে না? চলো সাদের কবরের দিকে চলো, সাদের কবর আমি ওমর জিয়ারত করতে চাই। এই বলিয়া হযরতে ওমর তার বাবার হাতটা ধরে তারপরে সাদের কবরের সামনে চলে গেছে। কবরের সামনে গিয়া যখন দাঁড়ায় দাঁড়াইয়া কুরআন শরীফের আয়াত তেলাওয়াত করতেছে আর বলতেছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা হযরত ওমরের কাশফ খুলে দিবেন। কাশফের মাধ্যমে হযরত ওমর শুনতেছেন কবরের ভিতর থেকে সাদ কেমন জানি বলতেছে, ওমর, আমার বাবাকে বলবা আমার বাবা যেন কান্না না করে, কারণ আমার আল্লাহ আমাকে দুইটা জান্নাত দান করছে। সুবহানাল্লাহ। আমার বাবা আমাকে দুইটা জান্নাত দান করছে রে আমিরুল মুমিনিন। কিয়ামতের দিন আমার বাবাকে নিয়ে আমি জান্নাতে যাব। সন্তানকে ইলমে দিন শিখাইয়া, সন্তানকে হাফেজ আলেম বানাইয়া উমরের নজর পাইল, জান্নাতও পাইল, সন্তানকে আলেম বানাইয়া ইহকালও পাইল, সন্তানকে হাফেজ বানাইয়া পরকাল পর্যন্ত পাইল। এজন্য তুমি আমি যদি নিজের কবরটাকে সুন্দর বানাইতে চাই, তুমি আমি যদি জান্নাত পাইতে চাই, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চাই, তোমার আমার মারা যাওয়ার পর যদি চাও তোমার কবরের পাশে কেউ গিয়া সূরা ইয়াসিন পড়বে, যদি চাও তোমার কবরের মাথার পাশে গিয়া কেউ কোরআন তেলাওয়াত করবে, তাহলে সময় থাকতে নিজের সন্তানকে হাফেজ আলেম বানাইয়া তারপর দুনিয়ার থেকে যাও। পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ? নিজের সন্তান হোক অথবা নিজের নাতি হোক অথবা নিজের ভাতিজা হোক, যে কেই হোক, আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ যেন নিজের সন্তানটা হাফেজ বানাইয়া তারপরে আলেম বানাইয়া তারপর যেন দুনিয়ার থেকে যাইতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।